এত সস্তা, কুড়ি টাকায় দাড়ি কাটা, আবার মেসেজ, তা আবার বারুইপুরের মতো জায়গায়, একেবারে স্টেশনের পাশে, সস্তায়। দেখুন কিভাবে দিচ্ছে।
ঠিক আছে, নর্মাল যা মানে যে চুলে স্পা করলে অন্য দোকানে যেমন তিনশো টাকা থেকে শুরু, আমাদের এখানে দেড়শো টাকা, মানে হাফ।
হুম। আমি কি বললাম বলতো, এই চুল আর দাড়ি, বয়স্ক লোকের চুল দাড়িটা একটু নিচে করে রেখে দেবে, আর যা পাওয়া চান সামাল থেকে যা পারে পাওয়া যাবে। পয়সা ওখানে কামাবে, পয়সা এখানে কামাবে।
কি করছো ভাই? মেসেজ মেসেজ করে দিচ্ছ?
হ্যাঁ, একটু করে নিচ্ছে। হ্যাঁ,
তোমার দাড়ি আর মেসেজ করতে কত খরচ বলো?
কত দেবে তুমি?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
কত দেবে?
হ্যাঁ,
কত দেবে তুমি?
দাড়ি কাটতে কত খরচ?
কুড়ি।
ওই যে কুড়ি।
কুড়ি। তা তুমি তো গতকাল আমাকে তো কুড়ি টাকা দিয়ে দাড়ি কাটলে আর মেসেজ করে দিলে
ও তোমার ঠিক, তোমার নতুন লোক, ওই জন্য এটা তোমার ছাড় দিচ্ছি।
কেন বলো?
আমি এত যুক্তি দিচ্ছি, ওটা কি এমনি এমনি করতে?
এই শহরের উপরে এত একটা ভালো জায়গায় এত সুন্দর এসি লাগিয়ে, এই এসি
হ্যাঁ হ্যাঁ,
সুবিধপুরে দেপাড়া কোন ধারে?
লাগিয়ে এই যে তুমি
হুম।
এইটাই তো দেপাড়া, এই সামনে
এত কম পয়সা নিচ্ছ কেন বলো?
পুরো সোজা যাবে।
কাস্টমার সব তো কাস্টমার বড় লোক হয় না, হুম, ভেবে চিন্তে নিতে হয়।
সেল বেশি,
তাতে তোমার তোমার সেল বেশি, তাই তো?
সেল বেশি, আমি সেল বেশি, কিন্তু আমার হাই রেটটা নেই।
সেল বেশি, সেল বেশি আর ইনকাম বেশি। সেল কম, ইনকাম কম, এটা স্বাভাবিক। আমি ওই জন্য ওই ভাইদের তো বলছি, ন মাস ব্যবসা হচ্ছে।
কতদিন ধরে ব্যবসা করছো এভাবে?
এই দোকানটা আমার নমাস, আমার আগে অন্য জায়গায় দোকান ছিল, ওখানে অন্যজন কাজ করে।
ও ব্যবসা, আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার বাড়ি কোন জায়গায়? এই জায়গাটা?
হ্যাঁ,
আমার বাড়ি এখানে
তোমার সেলুনের নাম কি বলো?
আমার এই সেলুনের নাম রামকৃষ্ণ প্রামাণিক।
রামকৃষ্ণ সেলুন, রামকৃষ্ণ সেলুন।
রামকৃষ্ণ সেলুন। হ্যাঁ,
তোমার নাম রামকৃষ্ণ প্রামাণিক,
না না, ওর নাম রামকৃষ্ণ, আমার বাবার নাম রাম।
তোমার নাম কি?
আমার নাম বিপ্লব।
বিপ্লব। মোটামুটি যা হচ্ছে চলে যাচ্ছে তো, ভালোই চলছে।
একদম। হুম, খারাপ চলছে না।
অনেক জায়গায় এইসব করতে অনেক টাকা নেয়, তুমি এত কম পয়সা নিয়ে এই কাজ করছো সত্যিকারে।
না।